বৌমা চ্যানেল থেকে স্বাগত। আমরা তো ভালো আছি, আপনারা সব কেমন আছেন জানাবেন। আমরা যাচ্ছি আজকে শ্যামনগর বিয়ে বাড়ি, কিন্তু বিয়ে বাড়ি যেতে আমাদের ড্রাইভারটা না, বললাম কল্যাণী রোড ধরে যেতে, উনি যাচ্ছে বিটি রোড ধরে। এত জ্যামে পড়েছে কি বলবো, সে যেতে যেতে অনেকক্ষণ আমাদের প্রায় দশটা বেজে গেছে। অর্ধেক তো লোক চলেই গেছে, আর নিজেদের লোক না দেখা হলে ভালোই লাগে। মাসি মাসতুতো বোন সব এসেছিলো, তারা চলে গেছে। এটা আমার মামাতো দিদির মেয়ের বিয়ে। তা ওদের বাড়ি আমাদের কলকাতাতেই, কিন্তু এখানে আর কি কেউ করার লোক নেই সেরকম, তারপরে ঘরও পাইনি, ওই জন্যে মামার বাড়ির শ্যামনগর থেকে বিয়ে হচ্ছে। তা নিজেদের লোকরা দেখলে ভালো লাগে। আর এগুলো না সব দাদা হয়, এই যে কোনো সেই সাত পাক ইয়ে করবে, শুভ দৃষ্টি হবে। আর দেখতে তো খুব ভালোই লাগে বিয়ে, কিন্তু আমাদের অনেক রাত হয়ে গেছে বলে খুব খারাপ লাগছে। অনেক লোকজন দেখতে পেলাম না, যে যেটা ইয়ে, কিন্তু মামি মামাদের সঙ্গে দেখা হয়েছিল আর খুব ভালো লেগেছে। যে বিয়ে বাড়িতে সব চেনা মুখ দেখলে কার না ভালো লাগে বলুন। আর কোনো অকেশান হলেই তো সবারই সঙ্গে দেখা হয়, তারপরে তো আর দেখা হয় না। এখন যে যা সব ব্যস্ত, কারুর লেখাপড়া আছে বাচ্চাদের, হ্যাঁ, শুধু দেখবে কোনো অকেশানে নিমন্ত্রণ হলে তখন সবাই যায়। আর আমাদের এই অঘ্রান মাস পড়তে এত বিয়ে বাড়ি বেঁধেছে কি বলবো, কে কোনটায় যাবে তা ঠিক করতে পারিনি, রোজই বিয়ে। তাই জন্য ওইটাতে গেছিলাম, আমি একাই গেছিলাম আর আমার বৌমা গেছিলো, আর আমার হাজব্যান্ডের ছেলেরা কেউ যায়নি, ওদের অন্য বিয়ে ছিল আবার। আর ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের মেয়ে গেছিলাম আমরা। আর যেতে যেতে একটা কী বলবো, যে গাড়ি যাচ্ছে তো যাচ্ছেই, সব এত গাড়ির ড্রাইভারটাও ভালো না, তার মধ্যে জ্যামে পড়ছি, বারবার জ্যামে পড়ছি। আর আসার সময়তে একদম খুব কম টাইমে চলে আসলাম। আর দেখুন কি ভালো লাগছে, আর দুজনকে না এত সুন্দর মানিয়েছে, কি বলবো, কি ভালো লাগছে দুজনকেই। ওর নাম দীপান্বিতা, আর এটা আমার মামি, মামিও ইউটিউবের ব্লগ করে। আর এটা আমি আছি, ভাইয়ের বউ আর বৌমা। আর এই যে এবার দেখুন, আর আপনারাও দেখতে থাকুন। বিয়ে সত্যিই তাই, আর যত দিন যাচ্ছে যত পাল্টে যাচ্ছে। আমাদের সময় একটা ছিল, তখন আমরা ভয়ে যেন, আমার বিয়ে হয়েছিল ষোলো বছর বয়সে, ভয়ে জড়ো সড়ো মেরে থাকতাম। আর এখন সব মেয়েরা ছেলেরা এদেরও দেখাশোনা করেই বিয়ে, কিন্তু কথা বলে ভয়টা এখন কেটে যায় অনেকটা। ভালো, এইগুলোই ভালো। দেখুন এত ভালো লাগছে। আর ফটো তো চারিদিকেই ক্যামেরা আছে, তাদের মধ্যেও আমি একটু ফটো তুলছি। আর এখন তো সব বারবার আর কি সব কিছুই আর কি দুবার করে হয়, যে যাতে হলো ফটোটা ভালো ওঠে আর দেখা যায়, ওই জন্য আপনারাও দেখুন।
আর বিয়ে বাড়ির তো সব হই হুল্লোড়, সব চারিদিকে গান বাজনা, ওই জন্য আমি ওগুলো আর দিইনি কথাবার্তা। এই যে বর বড় না কনে বড়, বাবা এটা না আমারও যখন বিয়ে হয় খুব রোগা পাতলা ছিলাম, কত দূর তুলেছিল, আমি না ভয় পেয়ে গেছিলাম। আর সত্যি এটা খুব ভয়েরই কারণ একটা, বাই চান্স যদি পড়ে যায় তখন কী অবস্থা বলুন তো। কিন্তু এগুলো করে আর তবুও আর কী বলবো যে এত ভালো লাগছে। আর এইটা এই মামিটা আমাদের ইউটিউবার, হ্যাঁ আপনারা মামির ভিডিও দেখেন, আমিও নতুনই হয়েছি, আমারটাও দেখবেন। আর এটা আমার ভাইয়ের বউ, আর এটা বৌমা, হ্যাঁ খুব আর কি কী বলবো আর কি সবাইকে কথা তো বললে আর শেষ হয় না। এই দেখেন ঘটের মধ্যে এটা একটা মানুষের সত্যি তাই ঠাকুরকে ডাকি ওদের যেন দাম্পত্য জীবন সুখ হোক, এটাই তো ঠাকুরের কাছে কামনা করি, সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে। আর ওর বিয়ে হয়েছে দমদম, এখান থেকে সবাই বরযাত্রী গেছে, আর আমরাও গেছি সায়েন্স সিটির এখান থেকে। তা ওরাও জ্যামে পড়েছে, আমাদের যাওয়ার একটু আগেই বললো বর গেছে, তারপর বরযাত্রী আমরা যাওয়ার পর আমরা তখন দশটার সময় গেছি, তারপরেও আবার বরযাত্রী গেছে। হ্যাঁ সব দিকেই জ্যাম, এয়ারপোর্টের ওখানে যেমন প্রচুর জ্যাম পড়ে। হ্যাঁ আমরা তো অবশ্য ওই দিক দিয়ে যাইনি, আমরা বিটি রোড ধরে গেছিলাম, কিন্তু ওখানে প্রচণ্ড জ্যাম পড়েছে, কী বলবো। আর বিয়েটা দেখুন, এই যে হোমযজ্ঞ, অগ্নি সাক্ষী রেখে সব দেব দেবতাকে সাক্ষী রেখে এটা বিয়ে, সত্যি তাই। আর অনেকে আছে না এই বিয়ের পর কত লোক আছে দেখি তো পুলিশ ফাইল, তারপরে যে বিয়ের একরকম বলে পরে আর একরকম হয়, ওইগুলো খুব খারাপ লাগে। তাই ঠাকুরকে ডাকি সবাই যেন সুখে থাকে, ভালো থাকে। এখন একটা মেয়ে বাবা মা সবাইকে ছেড়ে চলে যাবে, হ্যাঁ সবাইকে। এখন তো তাও ফোনের যুগ আছে, আমাদের সময় আমার বিয়ে হয়েছে রানাঘাট থেকে ধরুন কলকাতা, ফোনে যোগাযোগ নেই, একটা চিঠি দিলে সেই পনেরো দিন পর যেত। কিন্তু তখন যে অবস্থাটা ছিল কি বলবো, যে কিছু হচ্ছে বা কেউ কিছু বাবা মাকে দেখতে ইচ্ছা করছে, ভাইদের দেখতে ইচ্ছা করছে, দাদা দিদি, তখন কতদিন পর পর যেতাম। তাই বলছি তখনের জীবনটা আলাদা, আর এখন জীবন তো খুবই ভালো। তোমার ভিডিও কলে দেখতে পাচ্ছ, ফোনে সব সময় কথা বলতে পারছো। আর আমাদের জীবনটা সত্যিই আর কি খুব কষ্টকর জীবন ছিল যেন। সেই কতদিন পর বাপের বাড়ি যেতাম, আর মন খারাপ হলেও কিছু করার নেই। আর তখন শ্বশুরবাড়ি মানে যে যেন একটা ভয়ে ভয় ছিল, এখন তো কোনো ব্যাপার না। কিন্তু আমরাও শাশুড়ি হয়েছি, আমরা একরকম, তখনকার শাশুড়িরা একরকম, হ্যাঁ। কিন্তু আমরা যে ভয় পেতাম বলে যে আমাদের বৌমারা ভয় পাবে, এখন আমাদের বৌমারা সবসময় আমি বলি মেয়ের মতন থাকো।
যেন আমি সব শাশুড়ি শ্বশুরকেই বলবো যেন সব বৌমাকে মেয়ে ভাবে, আর বৌমাদেরকেও বলবো যেন শ্বশুর শাশুড়িকে মা বাবার মতন ভালোবাসে, তাহলে দেখবে কোনো অশান্তিই হবে না। কিন্তু তার মধ্যেও ভুল বোঝাবুঝি হয়, এক জায়গায় তো থাকতে গেলে বাসন যেমন ঠোক্কর লাগে ওরম হবে, আবার ঠিক মিলমিশে করতে হবে। কিন্তু যদি খুব অভিমান হন তাহলে তাকে আদর করতে হবে, ভালোবাসতে হবে। তাহলে দুজনাই যদি রেগে যান তাহলে তো অশান্তির শেষ হবে না। তাই সবাই সবাইকেই অ্যাডজাস্ট করতে হবে না। শ্বশুর বাড়ি যে বাপের বাড়ি বলে এখন কোনো ব্যাপার না। আমার মনে হয় যে যদি নিজের করে নাও তাহলে নিজেরই হবে, আর যদি ভাবো পর পর যে না ওটা পরের মেয়ে, তাহলে পর পরই হবে সব সময়। এই যে খই পড়াছে, সব কথাই আমাদের মনে পড়ছে, আমাদেরও একদিন ওরকম জীবনটা গেছে, সকলেরই গেছে। যারা পালিয়ে বিয়ে করে তাদের একরকম, তারা তো মন্দিরে গিয়ে সিঁদুর পরে নিলে হয়ে গেলে। কিন্তু আমার মনে হয় সে ভালোবাসা করুক আর যাই করুক, কথাবার্তা বলে বাড়িতে বিয়ে হলে তার একটা বিয়ে তো একবারই হবে, বারবার হবে না। আমার মনে হয় বাড়িতে হয় ভালো, এটা বাবা মারও ভালো লাগবে, সবারই ভালো লাগবে, আত্মীয় স্বজন আসবে। আর যেগুলো মন্দিরে বিয়ে হয়, যারা পালিয়ে বিয়ে করে, ওগুলো আমার মনে হয় ওগুলো আমার ভালো লাগে না। জানি না আপনাদেরও ভালো লাগে কি না, আমার তো ভালো লাগে না একদমই। আর ওই বাচ্চাটা এসছে না, মনে হয় বরযাত্রী এসছে অনেকজন, তো কি এত সুন্দর মিষ্টি বাচ্চাটাকে, কি ভালো লাগছে দেখতে বাচ্চাটাকে। আর এই যে এগুলোকে আবার ঘোরাচ্ছে, ও ফটো তোলার জন্য এগুলো আর কি ঘোরাতে হয়। আমাদের ওইগুলো নিয়ম ছিল না, কিন্তু যেহেতু ক্যামেরা করবে, ভিডিও করবে, তো আমাদেরও বলেছিল ব্রাহ্মণ যে একটু ঘোরো আগুনে। আর অনেকের আছে এমনি ঘোরা এরকম, কিন্তু ভালো লাগে এই জিনিসটা দেখতে, খুব ভালো লাগে। দেখতে থাকুন আপনারা। আর কি বলবো, মামার বাড়ি তখন ছোটো ছিল, খুব গিয়েছিলাম ওখান থেকে একটুখানি। আরও যদি একটু আগে যেতাম, ইচ্ছা ছিল যে মামার বাড়ি যাব, কিন্তু মামিমাদের সঙ্গে সব দেখাই হয়ে গেল, কিন্তু আর ওটার আসা হলো না, যাওয়া হলো না। কেন কী করে যাব, ভেবেছিলাম বৌমাকে নিয়ে যাব, কিন্তু মাইমা তখন বলছিল খেয়ে টেয়ে রাত্রে তারপর আমরা চলে আসবো, চল না এখান থেকে কাছে, কিন্তু আর গেলাম না কো, যে রাত হয়ে যাবে। আমরা ভাবলাম বিয়েবাড়ি একটু কাটাই, যে ওদেরকে দেখি, একটু ফটো তুলি, তাহলে ফটোগুলো তো থেকেই যাবে না, সবাই দেখতে পাবে। তার জন্য আমি বললাম না আর যাবো না। মাইমা বারবার বলছিলো, বড় মাইমা চল আমাদের বাড়ি চল, তা আমরা আর গেলাম না কো। মামার বাড়ি গেলে অন্যদিন আপনাদেরকে দেখাবো মামার বাড়ি। ওখানে শ্যামনগর কালীবাড়ি আছে, কালীবাড়িও দেখাবো। কিন্তু খুব ভালো শ্যামনগর জায়গাটা, এত সুন্দর না, খুব ভালো জায়গা।
আর প্রত্যেকের মামার বাড়িই ভালো লাগে না? আমরা ছোটোবেলাটা খুব মামার বাড়ি থেকেছি। আমার মামা মামি বলো খুব ভালোবাসতো। এখনও আর কি মামারা ফোন করে, মামি ফোন করে যে কেমন আছিস, মাসিরাও। আর ওখানে একটা ছোটো মাসিটার আমার খুব শরীর খারাপ, মনটাও ভালো না। গিয়েছিলাম, উনি বেহালা সরসুনা থাকে, মাসির এত শরীর খারাপ কী বলবো, যে তবুও তো কারোর জন্যে কেউ থেমে থাকে না, সবাই সবাই সব জায়গায় যাবার। এই যে সিঁদুর পরাচ্ছে দেখুন, এইটা পরালেই মেয়েদের যেন অন্য জীবন আর কি, একটা অন্য অন্য অনুভূতি হয় সিঁদুর পরালেই। সত্যি খুব যে এটা মানে বিয়ে হয়ে গেল, যে আমাদের বাঙালিদের মতে যে সিঁদুরটা, যে হাজব্যান্ড আর ওয়াইফ, এটা এটা সারা জীবনের একটা স্মৃতিচিহ্ন যে সিঁদুর পরানো মানে। আর সত্যি তাই সেই আছে না যে সিঁদুর পরানো, পরালেই মানুষের মন সত্যি তখন একটু অন্যরকমই হয়ে যায় যে আমি একটা বাবা মার থেকে আবার অন্য ঘরে চলে যেতে হবে। এটা মন খারাপ, খুবই মন খারাপ লাগে যে আমাদেরও তো এই দিনটা ছিল। কার কেমন লাগে জানি না, খুব কষ্ট লাগে যখন সিঁদুরটা পরায় না, যে যখন খাইয়ে পরিয়ে বাবা মা ছোটো থেকে মানুষ করেছে, কিন্তু মেয়েদের জীবনটা আর্ধেকটা বাপের বাড়ি আর সারা জীবন আর্ধেকের বেশি শ্বশুর বাড়ি, সবাইকে থাকতে হবে। কিন্তু একটা মেয়ে যখন ধরুন একটা পরিবার ছেড়ে চলে যায় তখন তাকে কত মানিয়ে নিতে হয়। তবু এক একজন এক এক রকম কথা বলে, কেউ বলে বউ ভালো হয়েছে, কেউ বলবে ভালো হয়নি, কেউ বলবে মোটা, কেউ বলবে রোগা, আবার কেউ বলবে তোমার বাপের বাড়ি থেকে কী দিয়েছে দেখি তো, হার দিয়েছে, বাবা এই হারটা তো একদম সরু। কেউ বলবে পাশের বাড়ি কাকিমা এসে বলবে কই দেখি তো বৌমা তোমার হাতের এইগুলো কি সোনা না সিটি গোল্ড, এরকমভাবে কথা বলে। আরে আমার যা দিয়েছে দিয়েছে, তোদের কথা বলার কি আছে? আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।